যোহন পনেরো সাত থেকে আমি পড়ছি। তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচনা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। ইহাতে আমার পিতা মহিমান্বিত হন যে তোমরা প্রচুর ফলে ফলবান হও, আর তোমরা আমার শিষ্য হইবে। Hallelujah, hallelujah. প্রভুর বাক্যে কি বলছে? যদি তোমরা আমাতে থাকো, যদি তোমরা আমাতে থাকো, তোমাদের যা ইচ্ছা হয় পিতার কাছে যাচনা করো। কার নামে? প্রভু যিশুর নামে। কেন প্রভু কেন বললেন তোমরা যদি আমাতে থাকো? এখন তোমরা কোথায় আছো? কার কাছে আছো? প্রভুতে আছো? নিজেরা বিচার করে দেখতে পাচ্ছ যে আমরা প্রভুতে আছি কিনা। তবে তোমরা চাচ্ছ না কেন? প্রভু তো এখানে চেতে বলে দিল, যেটা চাওয়ার দরকার সেটা চাও। তোমরা যদি আমাতে থাকো তবে পিতার কাছে আমার নামেতে চাও, পিতা তিনি তোমাদেরকে সেটা দেবেন। প্রভু যীশু খ্রিস্ট স্পষ্ট বলে দিয়েছে তোমরা চাও, কিন্তু আমরা চেতে দ্বিধাবোধ করি। ঈশ্বর কি খালি সুস্থতার জন্য চেতে বলেছে? আর্থিক পরিস্থিতি যাদের খারাপ সে আর্থিক অবস্থার থেকে বের করবেন না? আদার্স যে সমস্যা চলছে সেগুলোর বিষয়ে চেতে বারণ করেছেন? সমস্ত কিছুই চেতে বলেছেন যে আমার আপনার শারীরিক অসুস্থতা, সুস্থতার প্রয়োজন, পারিবারিক অশান্তি চলছে, এইগুলো না আপনাকে যেতে বলছে। আপনি চান ঈশ্বরের কাছে। আর বলছে, এখানে বলছে তারপরে আটে যে ইহাতে আমার পিতা মহিমান্বিত হন ও তোমরা প্রচুর ফলে ফলবান হও, আর তোমরা আমার শিষ্য হইবে। ঈশ্বর বলছে যে তোমরা প্রচুর ফলে ফলবান ফলবান হও, তোমরা প্রচুর ফলে ফলবান হও। আর এতে কি হয়? আমার যে পিতা তিনি মহিমান্বিত হয়। আজকে আপনি যখন দরিদ্র থাকেন, প্রভু যিশুতে আসেন, তার কাছে প্রার্থনা করে দিনকে দিন আপনার যেটা ঈশ্বরের রাজ্যের বোনার দরকার বীজ আপনি বুনতে থাকেন, ঈশ্বর তারপরে আপনার জন্য ঈশ্বর স্বর্গের দ্বার একদিন খুলে দেয়, জানলা খুলে দেয়, আপনার পরে অফুরন্ত আশিস ঢেলে দেয়। তখন আপনি দিনকে দিন আপনি বৃদ্ধি পেতে থাকেন, বড় হন। তখন লোকে দেখে বলে কি, দেখো এদের মনে হয় কোথাও বিদেশ থেকে এদের টাকা আসে, এরকম কথা আসে। অথচ ঈশ্বর সদাপ্রভু আপনার কাজকর্মের রাস্তায় ব্লেস করেছে। আপনি যেখানে যাচ্ছেন আশীষিত হচ্ছেন, যেখানে যাচ্ছেন ব্লেসিং হচ্ছেন। আমরা যদি বাইবেলে দেখি, যদি যে জোসেফ ছিল, ঈশ্বর সদাপ্রভুর যে তার সাথে তার যে জীবন বাদ বাকি যে মিশরে যায়, বন্দী হয়, চোদ্দ পনেরো বছর জীবন তার, সেই জীবনটা কি কষ্টে কাটিয়েছে। তারপরে সে নাকি যে একজন মিশরে মানে কৃত দাস হয়ে গিয়েছিল, সে নাকি মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেছে। এটা বুঝতে পারছেন যে মিশরে একজন দাস হিসাবে বিক্রি হয়েছে, সে একদিন নাকি মিশরের প্রধানমন্ত্রী হয়েছে। এটা কার পরিকল্পনা? ঈশ্বরের পরিকল্পনা। আজকে আমাদের মধ্যে ঈশ্বর বেছে রেখে দিয়েছে, ব্লেসিং লুকিয়ে রেখে দিয়েছে। ঈশ্বর বলছে তোমরা আমার নামে চাও, তোমরা চাচ্ছ না তাই পাচ্ছ না, আর তোমাদের চাওয়া মন্দ ভাবে, তোমরা চাচ্ছ মন্দ ভাবে, নিজেদের অভিলাষ পূর্ণ করতে পারো, নিজেদের চিন্তা নিজেদের চিন্তা করে যাচ্ছে সব সময়। চিন্তা করো ঈশ্বর সদাপ্রভুর চিন্তা, যে আমি ঈশ্বরের কার্যে কিভাবে ব্যবহৃত হব, কিভাবে আমার ধনটাকে স্বর্গের রাজ্যে সঞ্চয় করব। স্বর্গরাজ্যে ধন সঞ্চয় করা কিভাবে? আমরা যদি দেখি বাইবেলে প্রভু যীশু খ্রিস্ট দৃষ্টান্ত দিয়ে গেছে, তুমি ধর্গে তুমি স্বর্গে ধন সঞ্চয় করো। তখন কি করে এক ধনবান এসেছিল যে আমি সমস্ত সৎকর্ম করি, সমস্ত সৎকর্ম করি। তা তখন বলছে তোমার যা ধন আছে বিক্রি করো, গরিবদের দান করো, আমার পিছনে চলে আসো, তবে স্বর্গে ধন পাবে। তা এখানে আমাদেরকেও এটাই বলছে, যদি স্বর্গে ধন সঞ্চয় করতে হয় তবে আমাদেরকে ঈশ্বরের কাজে ব্যবহৃত হতে হবে, আমাদের অর্থ ঈশ্বরের কাছে দিতে হবে, তবেই তো ঈশ্বর আমাদের উপরে অনুগ্রহ ঢেলে দেবে। এর জন্য বাইবেলে একটা অধ্যায় লেখা আছে, যে যেমন বনে সে তেমন কাটে। আজকে আমরা বুনিও না, ওই কারণে কাটিও না। আর এখানে কি বলছে, তোমরা চাও, তোমরা চাও, মন্দ ভাবে চেও না, নিজেদের অভিলাষের জন্য চেও না, চাও ঈশ্বরের কাছে, তাতে আমার পিতা তোমাদেরকে দেবেন আমার নামের জন্য, যাতে আমার পিতা মহিমান্বিত হন আর তোমরা ফলে ফলবান হতে থাকো দিনকে দিন। তাতে খালি কি ফলবান হতে বলেছে? খালি শারীরিক ফলবান, শরীর খালি সুস্থ থাকলো, আপনার পেটে দানা নেই, তখন কি বলবেন? তো আমার ঈশ্বর তো সদাপ্রভু ভালোই রেখেছে, আমার পেটে কোনো খাবার জুগিয়ে দেয় না।
ঈশ্বর পক্ষপাত করে। তাই ঈশ্বর যদি এরকম হয়, ঈশ্বর একবারও বলেনি যে চেও না, তোমরা চাও, মন্দভাবে চেও না। অ্যাকচুয়ালি আমি যেটা বাস্তবিক কথা, আমার অ্যাকাউন্ট জিরো জিরো থাকে সবসময়। আমি একবারও ভাবি না যে আমি বয়স হলে কি খাবো, একবারও আমার মধ্যে ওই ভাবনা আসে না। আমি জানি ঈশ্বর সদাপ্রভু যুগাবে, তিনি যুগিয়ে দেবে। আর তিনি যদি মনে করেন, কারণ ঈশ্বরের বাক্যে লেখা আছে যে আকাশের পক্ষীদেরকে দেখো, তারা বনে না কাটে না, কিন্তু ঈশ্বর সদাপ্রভু তাদের নিয়ত আহার জুগিয়ে দেয়। এখানে এখানে যদি আমি কিছু সংগ্রহ করি, তা আমার উইয়ে নেবে, উইয়ে খাবে, চোরে চুরি করে নেবে, চিন্তাই হবে। কিন্তু আমি যদি স্বর্গে ধন সঞ্চয় করি, সেটা অনন্ত জীবনের জন্য থাকবে। আর এতে কি হবে? আমার পিতা মহিমান্বিত হবে, আমার পিতা মহিমান্বিত হবে। আমাদেরকে ঈশ্বরের কাছে চেতে হবে। আর ঈশ্বর চেতে বলেছে, আপনার শারীরিকের যে সমস্ত কিছু আছে তাতে তো আপনি কমান্ড করবেন অধিকারের সহিত, কারণ আপনি ঈশ্বরের সন্তান। আর আপনার মধ্যে পবিত্র আত্মা চিরস্থায়ী হয়ে গেছে, সে চলে যাবে না। জোয়েল ভাববাদী যে যেরূপ লিখে গেছে, যুগান্তের শেষে ঈশ্বর মত্তা মাত্রের উপরে তার আত্মা ঢেলে দেবে। আপনি জানেন আজকে ঈশ্বর যে আপনাদেরকে পবিত্র আত্মা দিয়েছে, জগতের আদার্স পরজাতি যারা ঈশ্বরকে জানে না তাদেরকেও ঈশ্বরের আত্মা ঢেলে দিয়েছে, কিন্তু তারা এখনো বুঝতে পারছে না। কিন্তু পবিত্র আত্মাটা আমাদের মধ্যেই দিয়েছে। আমরা তার উপলব্ধি, তার উপস্থিতি বুঝতে পারি, কিন্তু তারা বুঝতে পারে না। একজন আজকে আমাকে বলছে, আজকে বলছে জানিস আমার মধ্যে এরকম একটা ইয়ে রয়েছে, আমি এটা বুঝতে পারিনি। বলছে কেউ কারোর কিছু যদি হয়ে যায় তাহলে আগের থেকে আমি বুঝতে পেরে যাই। মনে করো কেউ মারা যাবে, তা আমি এক সপ্তাহ আগে কি দশ দিন আগে বুঝতে পেরে যাই আমার এলাকায় কেউ যদি কিছু হবে। এটা কি ঈশ্বরের আত্মা দ্বারা। সে আদার্স কোনো মন্ত্রতন্ত্র করে না আমার দেখা থেকে। সে কি ভক্তিতে কোনো, আমি তাকে দেখেছি কোনো মূর্তির চরণে যায় না, কিন্তু তার মা বাবাকে শ্রদ্ধা করে। এই কারণের জন্য ঈশ্বর তাকে একটা অল্প কিছুটা গিফট দিয়েছে। আজকে আমাদেরকে চেতে হবে, সে পরজাতি, সে জানে না। আর অ্যাকচুয়ালি আমি তাকে যে বলবো, যারা বেশি বোঝে না তাদেরকে বোঝানো যায় না।
কথায় আমি অত কিছু বলিনি, আমি হালকা যেটুখানি বোঝানোর অল্প স্বল্প আমি বলে চলে এসেছি। আজকে আমাদেরকেও চেতে হবে ঈশ্বরের কাছে, যাতে আমার ঈশ্বর মহিমা পান, আমার ব্লেসিং দেখে লোকে বলুক যে নিশ্চয়ই যীশু খ্রিস্টের মধ্যে কিছু আছে, না এদের জীবন দিনকে দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, এরা দিন দিন উন্নতি করছে। কি করে? আমরা বুনিও না, কাটতেও পারছি না। আগে বুনতে হবে তবে তো কাটবো। আমি যদি ধান, অবশ্য আমার জমি আছে মনে করুন, জমিতে বীজ ফেলিনি, কাঁচি নিয়ে গিয়ে কেটে নিয়ে আসতে পারবো? পারবো না, কারণ জমিতে ঘাস হয়ে রয়েছে, ময়লা পরিপূর্ণ হয়ে গেছে। সে ঘাস ময়লা আনা যাবে, কিন্তু ফসল পাবো না। ঈশ্বরের রাজ্য আগে বুনতে হবে, তারপরে পিতার কাছে চাইতে হবে, তবে তো ঈশ্বর দেবে। আর এতে আমাদের স্বর্গস্থ পিতা মহিমা পাবে। আপনি যখন পরিবর্তন হবেন, যখন একজনের সম্মুখে ধন্যবাদ দেবেন যে ঈশ্বর আমাকে একদিন আমি এরকম ছিলাম, আজকে আমাকে এখানে নিয়ে এসেছেন। আমি আরো অনেক গাওয়াই দেখি, একজন বলছে খাবার জুটতো না, খাবার জুটতো না, তারা বড় বড় ডাক্তার হয়ে গেছে। বলছে এত কষ্টে মানুষ হয়েছি, ঈশ্বর যদি ঈশ্বরের হাত না থাকতো আমি কি এই ডাক্তারি পড়তে পারতাম? প্রভুর দয়ার জন্য সে বড় ডাক্তার। তো এটা ঈশ্বরের কাছে তারা চেয়েছে, তারা ভুলে গেছে, যেটুখানি হয়েছে করে গেছে। এতে ঈশ্বর এখন মহিমা কে পাচ্ছে? ঈশ্বর পাচ্ছে। এখন ঈশ্বর মহিমা পাচ্ছে, তাদের দ্বারা তারা গাওয়াই দিয়ে বেড়াচ্ছে, সাক্ষ্য দিয়ে বেড়াচ্ছে জগতের সব জায়গায়। আর কত অবিশ্বাসী লোক তাদের টেস্টিমনি দেখে ফিরে আসছে প্রভুর প্রতি, যে হ্যাঁ প্রভু এইরূপ করেন, যদি তার উপরে বিশ্বাস করে। হালেলুয়া। আজকে আমাদেরকে চেতে হবে, যেন চেয়ে আমি অসুস্থ আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করেই যেতে হবে, চাইতে হবে প্রভু এটা আমার দরকার, এটা আমাকে তুমি দাও, এটা দাও। তখন আপনি অসুস্থ আছেন, সুস্থ হবেন, আর একজন দেখে আপনাকে দেখে পরিবর্তন হবে, যে তাই তো এ তো কি অবস্থায় চলতে, জীবন কিভাবে কাটাতো, এখন তো ভালোই আছে না। তা আমাদেরকে চেতে হবে যাতে ঈশ্বর মহিমা পায়। Hallelujah, hallelujah, hallelujah.